হাওড়া পেপার মিল কারখানায় আগুন। হাওড়া রানিহাটি এলাকায় একটি পেপার মিল কারখানায় আগুন লাগে। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন এক একটি করে দমকলের ৫টি গাড়ি। আগুন নেভানোর কাজে হাত লাগান। সূত্র মারফত জানা যাচ্ছে, ভোর 4:30 নাগাদ ওই পেপার মিলে আগুন লাগে। আগুন লাগার খবর দেওয়া হয় দমকলের আধিকারিকদের। ঘটনাস্থলে দমকলের গাড়ি এসে আগুন নেভানোর কাজ শুরু করেন। এখনও আগুন পুরোপুরি নেভানো সম্ভব হয়নি। কী কারণে বা কিভাবে আগুন লেগেছে তা এখনও অবশ্য স্পষ্ট জানা যায়নি। দমকল আধিকারিকদের বক্তব্য, প্রথমে তারা খবর পেয়ে ছুটে আসেন ও আগুনটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা চালান। যদিও এই ঘটনার জেরে পেপার মিলে থাকা কাগজগুলোতে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে, যার ফলে আগুন বিশাল আকার নেয়।
এখন কতগুলো ইঞ্জিন এসছে, কিভাবে আগুন লেগেছে?
হিন্দিতে কোশ্চেন করবে।
পাঁচখানা ইঞ্জিন এসছে আমাদের হাওড়া, উলুবেড়িয়া, আলমপুর, বালুচক। এখন আগুন মোটামুটি কন্ট্রোলে আছে, পুরোটাই নিভে গেছে, ড্যাম্পিং ডাউন চলছে।
কখন আগুন লাগার খবর পেলেন?
4:30 নাগাদ ভোরে।
কতক্ষণ কাজ করতে নিয়ন্ত্রণে আসছে?
4:30টার দিকে তো শুরু হয়ে গেল, অনেক 2-2.5 ঘন্টা তো হয়েই গেল।
স্যার, কটার সময় হয়েছে আগুন লাগার ঘটনাটা?
আমাদের কাছে 4:30টার দিকে খবর পেয়েছিল হাওড়া কল।
এটা কিসের কারখানা ছিল?
শুনেছি টিস্যু পেপার তৈরি হয়।
আগুন লাগার কারণ কি কিছু জানতে পারছেন?
কারণ তো এখন জানা যাবে না, আগুন আগে নেভানো হবে, তারপরে কারণ বলা যাবে।
এখন আয়ত্তে আগুন এখন আয়ত্তে পুরো?
হ্যাঁ, পুরোপুরি নিভে গেছে। এখন শুধু আমরা যেটা লাস্ট যেটা হয়, ছাইগুলোকে জল দিয়ে বেরিয়ে যাবে।
হিন্দিতে করে নাও।
কাগজ পেটের কোনো গল্প নেই, এমনি সব ঠিক আছে। দমকল খুব দ্রুততার সঙ্গে এসছে, এসে সমস্ত জিনিসটাকে ট্যাকেল করে ফেলেছে।
আপনার নাম?
রঞ্জন কুমার।
সংকল্পদের রিপোর্ট, news today live.